আসসালামু আলাইকুম সবাইকে TR Ashik Agro-তে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা কিছু টাইগার মুরগি নিয়েছিলাম, 50 পিস টাইগার মুরগি নিয়েছিলাম। টাইগার মুরগি এনে এখন আমরা বোর্ডিং করব। আমরা যে বোর্ডিংয়ের প্রসেসিংটা করব, এই বোর্ডিং প্রসেসিংটা আর আমরা কী কী মেডিসিন খাওয়াই এটা আপনাদের সাথে 10-15 দিন যাই বোর্ডিং করি এটা আপনাদের সাথে শেয়ার করবো আমরা ইনশাল্লাহ। আজকে 50টা মুরগি এনেছি। 50টা মুরগি এনে আজকে আপনাদের দেখাবো যে কীভাবে মানে বোর্ডিং করতে হয়, এটা আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা জিরো বাচ্চা আনার আগে যে কাজটা করবেন সেটা হলো আগে ফার্স্টে করবেন আপনারা আপনাদের যেখানে বোর্ডিং করবেন এই বোর্ডিং জায়গার আপনারা নির্ণয় করবেন, আর ওই জায়গাটা আপনি সেট আপ করবেন আগে, ঠিক আছে? এই সেট আপ করে পরে আপনারা মুরগি আনার চেষ্টা করবেন, নাহলে পরে আপনাদের একটা ভেজালে পড়তে হবে, ঠিক আছে? মানে সেট আপ করে তারপরে মুরগি আনবেন। সেট আপ করে মুরগি আনলে আপনার ভালো হয় কি, যেমন ধরেন আপনি মুরগি আনলেন, আনার লগে লগে আপনাদের বোর্ডিংয়ে দিয়ে দিতে পারলেন, আপনাদের মুরগিটা খুব ভালো থাকলো, সুস্থ থাকলো, ঠিক আছে? দিয়ে আপনারা বোর্ডিংয়ে যখন মুরগিটা দিবেন তার আগে আপনারা বোর্ডিংয়ে মুরগি ছাড়ার আগেই আগে পানি দিবেন, পানির সাথে দিবেন আপনি লাইসোভিট দিবেন পানির সাথে, 1 লিটার পানিতে 1 গ্রাম লাইসোভিট দিবেন, তাহলে আপনার মুরগিগুলো ইনশাআল্লাহ সুস্থ থাকবে। কারণ ওরা পানি খাবে, খাবার কিন্তু ভুলেও আগে দিবেন না, খাবার দিবেন আধা ঘন্টা এক পানি খাওয়ার আধা ঘন্টা 1 ঘন্টা পরে খাবার দিবেন, তাহলে আপনাদের মুরগির জন্য খুব উপকারী হবে বা আপনাদের জন্য ভালো হবে। পরবর্তীতে মুরগিগুলো যখন বড় করবেন তখন আপনাদের মুরগির গ্রোথ ভালো হবে, মুরগিগুলো ভালো থাকবে, মুরগিগুলো সহজে নষ্ট হবে না বা মারা যাবে না। মুরগির বাচ্চা বোর্ডিং করার গুরুত্বপূর্ণ যে জিনিসটা হলো আপনার তাপমাত্রা। তাপমাত্রা মেনটেন করবেন কিভাবে? এখন তো গরমকাল, ঠিক আছে? তাপমাত্রা মেনটেন করবেন কিভাবে? এখন যদি আপনাদের অটো বোর্ডার থাকে তাহলে তো কোনো সমস্যাই না, বা বোর্ডার থাকলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর আপনারা যারা আমাদের মতন মানে আমার মতন অল্প কিছু মুরগি পালন করেন, খাঁচার ভিতরে বোর্ডিং করবেন, তাহলে আপনাদের এই 60 ওয়াটের একটা লাইট নেবেন, লাল লাইট, 60 ওয়াটের একটা লাইট নেবেন, তাহলে আর একটা খাঁচা, ছোটো খাঁচা চারদিকে যেন ঘিরা থাকে, ঠিক আছে? ওরকম সিস্টেম একটা খাঁচা নেবেন। ওই বা খাঁচা যদি ওরকম সিস্টেম নাও থাকে তাহলে আপনার চারদিক দিয়ে ঘিরে দিবেন। এই যে আমাদের 60 ওয়াটের যে লাইটটা দিলাম, এই একটা 60 ওয়াটের লাইট দিবেন। আপনার দিনের বেলা রাতে তো অবশ্যই আপনারা 100% জ্বালিয়ে রাখবেন, আর দিনের বেলা যখন দেখবেন যে বেশি গরম পড়ছে, হ্যাঁ, তখন আপনারা লাইটের আলোটা আপনারা নিভাই দিবেন। আবার দেখবেন যে যখন মুরগিগুলো এক জায়গায় জড়ো হয়ে গেছে তখন লাইটের আলোটা জ্বালিয়ে দিবেন, তাহলেই হবে। এই মুরগির জন্য আরো দুটো ওষুধ এনে রাখবেন, যা এক হলো রেনামাইসিন বেড। রেনামাইসিন বেড হলো আপনার এই প্রতি 1 লিটার পানিতে 1 মিলি করে দিবেন, তাহলেই হবে। রেনামাইসিনের উপকারিতা হলো আপনার যদি চোনা পায়খানা, পাতলা পায়খানা, জিমানো রোগ থেকে আপনার নাভি কাঁচা শুকানো, এগুলো রোগ থেকে আপনার মুরগিকে সুস্থ রাখে। আর এগুলা যদি নিয়মিত আপনি মুরগিটাকে খাওয়ান তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলো খুব সুস্থ থাকবে, সবল থাকবে। আরেকটা ওষুধ হলো আপনার থায়োবিন। থায়োবিন ওষুধটার উপকারিতা হলো আপনাদের মুরগি যদি ঘাড় বেঁকা হয়ে যায় বা পা বেঁকা হয়ে যায়, পা ভেঙে যায়, এগুলো রোগ থেকে আপনাদের মুরগিকে সুস্থ রাখবে ইনশাআল্লাহ।